পারবা কে কে হাত তোলো তো, বা কে কে পারবা? সবার ভিতরে কনফিডেন্স লেভেল তো আছে, তাই না? আছে, তুমি দাঁড়াও। এখানে ইনপুট আউটপুট কয়টা আছে, কি কি সেগুলোর নাম বলবা।
ইনপুট চারটা আছে, on switch, off switch, sensor 1, sensor 2।
কি কি? off switch. আজকে তোমাদের ক্লাস টপিক কি? Packaging machine. আমরা ফ্যাক্টরি লেভেলে যে ধরনের প্রজেক্ট করি ওই ধরনের প্রজেক্ট নিয়ে কথা বলবো, যে এই প্রজেক্টগুলো কিভাবে হয়, ইনপুট কয়টা থাকে, আউটপুট কয়টা থাকে, এগুলো তোমাদেরকে বলবো। তোমরা সেই অনুপাতে কি ডেল্টা পিএলসি আছে না, ডেল্টা পিএলসি তে সেগুলোর উপরে ভিত্তি করে কি করবা, প্রোগ্রামটা রেডি করবে। ওকে, এখানে যে প্রসেসে কাজ হবে সেটা আমরা বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম একটা সিস্টেম চালু করতে জন্য দুইটা সুইচ লাগে, তাই না? একটা কি সুইচ লাগবে? একটা অন সুইচ, একটা অফ সুইচ। তো অন সুইচ প্রেস করা মাত্র কনভেয়ার বেল্টটা কি হয়ে যাবে? কনভেয়ার বেল্ট চালু হয়ে যাবে। কনভেয়ার বেল্ট কি একটা ইনপুট না আউটপুট? অবশ্যই কনভেয়ার বেল্ট কি একটা আউটপুট, সুইচগুলো ইনপুট। তো এটা আমাদের একটা আউটপুট, এটা মনে করলাম Y0। Okay, on switch push, conveyor belt চালু হবে। দেন কনভেয়ার বেল্ট চালু হলে কি হবে? কনভেয়ার বেল্ট 5 সেকেন্ড বা 10 সেকেন্ড কনভেয়ার বেল্ট আগে চালু থাকবে। কেন চালু থাকবে? কনভেয়ার বেল্ট আর হপার গেট যদি একসাথে আমরা চালু করে দিই, প্রোডাক্টগুলো কি পড়ে যাবে, কনভেয়ার বেল্ট নষ্ট, সামনে যাচ্ছে না, তাহলে কি প্রোডাক্টগুলো এখানে আটকে যাবে না, পড়ে যাবে না। এই জন্য সুইচ প্রেস করার পর কনভেয়ার বেল্ট চালু হবে। কনভেয়ার বেল্ট চালু হওয়ার পর 10-15 সেকেন্ড আমরা দেখবো বেল্টটা ঠিক আছে কিনা, বেল্ট কোথাও ছেঁড়া আছে কিনা। দেন বেল্ট যখন রানিং হয়ে যাবে, সবকিছু ঠিকঠাক, কনভেয়ার বেল্ট চালু হওয়ার 10 সেকেন্ড পর কি হবে? হপারে যে গেট আছে, হপার গেটটা কি হয়ে যাবে? হপার গেট খুলে যাবে। ঠিক আছে, হপার গেট খুলে গেলে এখানে দেখা একটা সেন্সর আছে। সেন্সর কি? সেন্সর একটা ইনপুট। ওকে, তাহলে সেন্সর এই হপার গেট খুলে গেলে একটা করে প্রোডাক্ট করবে, আর কি হবে? সেন্সরে সেন্স করে। এখানে একটা একটা প্রোডাক্ট করবে, সেন্সরে সেন্স করে। এখন তুমি প্যাকেজিং যে বক্স হবে প্যাকেজিং এর, ওই বক্সে এখন কত পিস প্রোডাক্ট দিবা, সেটা 4 পিস হতে পারে, 12 পিস হতে পারে, 10 পিস, সেটা আমরা কি প্রোগ্রামে সেট করে রাখবো। তাহলে তুমি যদি এখন 12 পিস সেট করো, এই সেন্সর এখানে একটা করে প্রোডাক্ট করবে, সেন্সর কাউন্ট করবে। ঠিক আছে, 1 2 3 4 6টা প্রোডাক্ট করবে, সেন্সরে কি করবে? এখান থেকে কাউন্ট দিবে, একটা করে সেন্স দিবে। তো 12 পিস যখন হয়ে যাবে, হপার গেট কি হয়ে যাবে? বন্ধ, হপার গেট অফ হয়ে যাবে। তারপর এখান থেকে তো বেল্টে 12টা প্রোডাক্ট করবে, কিন্তু আদৌ এটা কি প্যাকেটে যাচ্ছে কিনা সেটা দেখতে হবে না। মাঝখানে কি হতে পারে, আমাদের প্রোডাক্টটা পড়ে যেতে পারে না, মাঝখানে বেল্ট থেকে পড়ে যেতে পারে বা কোনো নষ্ট প্রোডাক্ট সরিয়ে রাখতে পারে। তো এই কনভেয়ার বেল্টে আসার মুহূর্তে এই যে বক্সে পড়ার আগ মুহূর্তে আরেকটা সেন্সর আছে, সেন্সর নাম্বার কত এটা? সেন্সর 2। এটা সেন্সর 2। যদি ইনপুট হয়, এটা অন সুইচ, এটা আমরা যদি x0 চিন্তা করি, তো অফ সুইচ কত? x1। এই সেন্সর কত? x2। এটা কত? x3। তাহলে এইখানে আমাদের কয়টা ইনপুট আছে? টোটাল 4টা ইনপুট আছে। এই সেন্সরের কাজ কি? এই সেন্সর যদি 12টা প্রোডাক্ট 12টা সেন্স করে, কিন্তু এই লাস্টে যেটা প্রোডাক্ট, এটা এখান থেকে বক্সে পড়তে একটা টাইম লাগবে না। এখানে সেন্স পাওয়ার মুহূর্তে যদি আমি পুশারটা অন করে দিই, তাহলে এই যে লাস্টে যে প্রোডাক্টটা থাকবে এটা কি বক্সে পড়তে পারবে? বক্সে পড়ার আগে কি হবে? বক্সটা সরে যাবে। সো লাস্ট প্রোডাক্ট সেন্স পাওয়ার, এই যে 10 নাম্বার বা 12 নাম্বার প্রোডাক্ট সেন্স পাওয়ার 3 সেকেন্ড লেট করে কি হবে? পুশারটাকে চালু করবে। ঠিক আছে, দেন পুশারটা চালু হবে কতক্ষণের জন্য? এটা হবে অন ফর অন ফর 5 সেকেন্ড, এটা 5 সেকেন্ডের জন্য চালু হবে, ঠিক আছে? পুশারটা 5 সেকেন্ডের জন্য চালু হবে। কি হবে? পুশারটা যে আমাদের প্যাকেজিং এর যে বক্স আছে, প্যাকেজিং বক্সটা কি করবে? ধাক্কা দিয়ে সরায় দিবে। দেন এই বক্স সরে গেলে কি হবে? পুশারটা অফ, এবং এই যে সেন্সর, সেন্সর কি নিজে নিজে কাউন্ট করছে না এখানে কাউন্টার সাথে কাউন্ট হচ্ছে? দুইটা কাউন্টার ছিল, কাউন্টার দুইটা কি হয়ে যাবে? রিসেট। তো পুরা একটা প্যাকেজিং মেশিন এইভাবে কাজ করছে। জিজ্ঞাসা করলে তো বলতে পারবা, তাই না? কিভাবে কাজ করছে এটা বলতে পারবা না?
ফুল একটা
আসিফ তুমি দাঁড়াও। এখানে ইনপুট আউটপুট, আমাদের প্রজেক্টে ইনপুট আউটপুট কয়টা আছে, কি কি সেগুলোর নাম বলবা।
ইনপুট চারটা আছে, on switch, off switch, sensor 1, sensor 2।
কি কি? Off switch, Output,
Output তিনটা, কনভেয়ার বেল্ট, হপার গেট আর হচ্ছে পুশার।
pusher, ঠিক আছে? তো আসি বসো। এখন এই যে ক্লাস করার পর বা এই যে আমি যে তোমাদেরকে প্রজেক্ট সম্পর্কে যেটা কন্ডিশন দিলাম, এটা কি তোমরা পারবাই কনফিডেন্ট আছে? আচ্ছা, পারবা কে কে হাত তুলো তো, বা কে কে পারবা? সবার ভিতরে কনফিডেন্স লেভেল তো আছে, তাই না?